হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন মহিলা আরজ করতেছে, ও হাবিবুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমার সন্তানগুলো অল্প বয়সে মারা যায়। কত বয়সে? অল্প বয়সে মারা যায়, আপনি তাদের জন্য দোয়া করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলাকে ডাক দেয়া বলে, ও আমার আম্মা জান, আপনার ছেলে সন্তানগুলা কতদিন পর মৃত্যুবরণ করে? মহিলাটা বলে, আমার ছেলে সন্তান 100-200 বছর যখন জীবিত থাকে এরপরে মৃত্যুবরণ করে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শেষ জামানার মধ্যে এমন এক নবী আসবে যেই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উম্মতের বয়স হবে 70, 60 থেকে 70 বছর। এই মানুষগুণ তখন দুনিয়াতে থাকবে, বসবাস করবে। মহিলা বলতেছে, ও পয়গম্বর, এত কম বয়সে তারা কি করে? তখন বলতেছে, তারা পৃথিবীর সকল কাজ করবে, তারা নিজেদের ছেলে সন্তান থাকবে, নাতি থাকবে, সকল সদস্য থাকবে, তারা এরপরও দুনিয়াটা উপবেশ করবে, দুনিয়াটাকে কাটাইয়া দিবে। তখন ওই মহিলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললে, ও পয়গম্বর, আমি যদি এরকম বয়স পাইতাম তাহলে একটা সেজদায় কাটাইয়া দিতাম। আমি যদি এই বয়স পাইতাম, এই 60-70 বছর পাইতাম, তাহলে আমার এই সারা জিন্দেগিটা একটা সেজদার মধ্যে কাটাইয়া দিতাম। তাহলে বোঝা গেল ওই মহিলা বলতেছে একটা সেজদার মধ্যে কাটাইয়া দিতে, আর আমরা এত সুন্দর হায়াত পাওয়ার পর আল্লাহ তাআলার নাফরমানি কিভাবে করি? আমরা কিভাবে আল্লাহ তাআলার নাফরমানি করি? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তিনার কাছে আজরাইল, ওনার সাথে সম্পর্ক ছিল ভালো, উনি বলতেছে, ও আজরাইল ভাই, তুমি কেন আমার কাছে এসেছো? তিনি বলতেছে, আমি আপনার সাথে একটু দেখা করার জন্য এসেছি। পরবর্তীতে যখন বলতেছে, ও আজরাইল, তুমি যখন এই দুনিয়ার মধ্যে আসবা, আমার কাছে আসবা, এর আগ মুহূর্তে তুমি আমাকে জানাইয়া দিবা, আমাকে নিদর্শন জানাইয়া দিবা, আমি কখন মৃত্যুবরণ করব, এর আগ মুহূর্তে আমাকে জানাইয়া দিবা। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে একদিন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে উপস্থিত হয়ে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও ইয়াকুব, আপনার বয়স সময় হয়ে গেছে, আল্লাহ তাআলার দরবারে চলে যেতে হবে।
এরপরে যখন ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহ তাআলা যে প্রেরিত ওই ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, তোমাকে তো আমি বলেছি আমাকে যখন পৃথিবী থেকে নিয়ে যাবা, নিয়ে যাওয়ার পর আমাকে একটা সুসংবাদ দিবা আমি কখন মৃত্যুবরণ করব। কিন্তু যখন সময় হয়ে গেল, সময় হওয়ার পর আজরাইল তখন ইয়াকুব নবীকে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আজকে আপনাকে একটা নয়, দুইটা নয়, পরপর আপনাকে তিনটা বার্তাবাহক পাঠানো হয়েছে। এই বার্তাবাহকগুলো কারা? এই বার্তাবাহক হচ্ছে তারা এক নাম্বার, ও ইয়াকুব, আপনি যখন এই পৃথিবীতে ছিলেন, এই পৃথিবীতে যখন আপনি সর্বপ্রথম দুনিয়াতে এসেছেন, খালি হাতে এসেছেন, আপনি কথা বলতে পারতেন না, আপনি হাঁটতে পারতেন না, আপনি একজন যুবক কি ছিলেন না?